অথবা জৈব সার 300 কেজি। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি পর্ব। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করব আপনারা শসা চাষের জন্য কি পরিমাণ জৈব সার, রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করবেন জমিতে, অর্থাৎ জমি প্রস্তুত করবেন কিভাবে সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কোনো প্রকার স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো ফসল চাষের জমি প্রস্তুত ও সার প্রয়োগ খুবই গুরুত্বপূর্ণ। আপনি সঠিক সময় সঠিকভাবে যদি জমি প্রস্তুত না করতে পারেন তাহলে আপনার সেখান থেকে ভালো কিছু আশা করতে পারেন না। তো চলুন মূল ভিডিওতে। জমিতে রসের অবস্থা ও জমির মাটির ধরন অনুযায়ী 4-5টি চাষ দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হবে। জমিতে জো না থাকলে সেচ দিয়ে জো আনতে হবে। শেষ চাষের সময় সমস্ত জৈব সার জমিতে ছিটিয়ে দিন। এরপর বেড করার সময় শুধুমাত্র বেডের লাইন বরাবর রাসায়নিক সার ছিটিয়ে নিন এবং মাটি উঠিয়ে বেড তৈরি করে নিন। এতে রাসায়নিক সার বেডের নিচে চলে যাবে। বেড তৈরির পর মালচিং ফিল্ম বিছিয়ে জমিকে কিছুদিন পতিত রাখুন। তো আপনাদের মাঝে এখন তুলে ধরবো আপনারা কি পরিমাণ জৈব সার ও রাসায়নিক সার জমিতে ব্যবহার করবেন। 33 শতাংশের জন্য আপনারা ভার্মি কম্পোস্ট অথবা ট্রাইকো কম্পোস্ট অথবা জৈব সার 300 কেজি, ক্রপ মাস্টার অথবা ট্রাইকোডার্মা 2 কেজি, টিএসপি 40 কেজি, ডিএপি সার 20 কেজি, এমওপি 30 কেজি, জিপসাম 10 কেজি, ম্যাগনেসিয়াম 2 কেজি, জিঙ্ক অথবা দস্তা 1 KG, boron 2 KG, humic acid 2 KG, humic acid বা নেটিভ হিউমেট 2 কেজি, সালফার 2 কেজি, মাইক্লেপস ক্লোপাইরিস 300 মিলি। তো আপনারা এগুলো দিয়ে জমি প্রস্তুত করে নিয়ে তারপর আপনারা ফসল চাষের জন্য কিছুদিন ফেলে রাখবেন, তারপর আপনারা বেড করে নেবেন। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের শসা চাষ সম্পর্কে সমস্ত বিষয় আমি আপনাদের মাঝে তুলে ধরব। তো সাথে থাকবেন সবসময় ইনশাআল্লাহ।